হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো যে একজন ভক্ত গুরুকে কি বকাই না বকলো। তো একজন গুরু, একজন মুর্শিদ, একজন মুর্শিদকে বকা একজন রাসূলকে বকা সমান, আর রাসূলকে বকা আল্লাহকে বকা। তাহলে একজন ভক্ত একজন গুরুকে যে বকলো, আসলে লিগেল বকাই বকলো। তো লিগেল বকাই যে বকলো, তো আসলে লিগেলটা কিরকম? যেমন একজন মুর্শিদ ধরতে হয়, কোরআন হাদিসে আসছে, ধরেছে। তো সেই ভক্তটি মোটামুটি তার গুরু মুর্শিদকে সেবা ভক্তি মানামানি সব ঠিক আছে। এখন এই ভক্তটি সে বিদেশে চলে যাবে। তো বিদেশে যে চলে যাবে, এখন নিজের মুর্শিদকে না বলে কি এটা যাওয়াটা ঠিক হয়? তখন সে কি করলো যে বাবা আমি তো আমেরিকা চলে যাব, তো আপনার সাথে দেখা করে যাইতে আসলাম, আমার জন্য দোয়া রাখবেন, আর ঘন্টা দুই টাইম আছে, এর মধ্যে আমাকে এয়ারপোর্টে পৌঁছাতে হবে। তখন বলতেছে, গুরুজি বলতেছে, বাবা বস বস বাবা, তুই বিদেশে চলে যাবি, বস বাবা বস। তখন ভক্তের সাথে তরিকতের বা গভীর কোনো আলোচনা নেই। গুরু এমন কিছু কথা বলতেছে যেই কথাগুলো না বললেও চলে। আর ভক্ত বারবার গড়ি দেখতেছে, কিরে গুরু আমাকে ছাড়ছে না কেন, হুকুম দিচ্ছে না কেন যাওয়ার জন্য, আরে এটা কি? এমন করতে করতে যে এক প্রকার ভক্ত বলল, বাবা আমাকে বিদায় দেন, আমার তো ফ্লাইট আছে, এতটা বাজে আমার ফ্লাইট, আমার যেতে হবে, আমি তো ফেল করব। তখন বলছে, বাবা বস না বাবা, গেলেই তো চলে গেলি, বাবা বস না বাবা বস। তো এরকম করতে করতে ভক্তের ভিতর থেকে রাগের তুফান গুরুর দিকে এমন করে চাচ্ছে, গুরু এ কি কাজ করছে, আমি বিদায় নিতে আসছি, আমাকে বিদায় না দিয়ে আমাকে বলো বাবা বসো, এটা খাও সেটা খাও, এই কতদিন আগের পুরনো কথা এগুলা তুলে ধরছে, হায় হায় আমার তো ফ্লাইট পাবো না। তখন যেখানে যাইতে 2 ঘন্টা লাগবে, 1.5 ঘন্টা এখানেই গুরুজি 1.5 ঘন্টা এখানেই নষ্ট করলো। এরপর বলতেছে, বাবা তোর সাথে আমার অনেক কথা বলতে ইচ্ছা করলো, তুই চলে যাবি বাবা? আচ্ছা বাবা যা যা। তখন সে গাড়িটা নিয়ে খুব স্পিডে যাইতে শুরু করলো। স্পিডে যখন যাইতে শুরু করলো তখন এয়ারপোর্টের ভিতরে ঢুকে দেখতেছে যে ফ্লাইটে সে যাবে সে প্লেনটি ছেড়ে দিয়েছে। তখন এয়ারপোর্টের নিচে নেমে তার যে লাকেজ ফিক্কা মেরে ফেলে দিয়েছে যে আজকে আমার কত বড় ক্ষতি করলো আমার গুরু হয়ে, যাকে এত বিশ্বাস করি, যাকে এত ভালোবাসি, সে আমাকে কি ক্ষতি করলো। তখন কি হলো? তখন বলতে লাগলো যে সাথের যে মানুষগুলো আছে, থাক রাগ করো না, আজ না পেরেছ 6 মাস পরে আবার যাবে, রাগ করো না, চলো। এদের কথাও মানছে না, রাগ হয়ে পীরের বাড়িতে আর কোনোদিন যাবে না এমন একটা ভাবের সৃষ্টি হয়েছে। তখন বাড়িতে গিয়ে ব্যাগটাকে ঘরের মধ্যে ফিক্কা মেরে ফেলেছে। তখন সে রাগান্বিত অবস্থায় ঘুমিয়ে পড়েছে। ঘুম ভেঙেছে সন্ধ্যার পরে। তখন তার ঘরের মধ্যে টেলিভিশন চলতেছে, এই টিভির দিকে তাকিয়ে দেখতেছে আজকে 2টা বাজে যে ফ্লাইটটি ছেড়ে গেছে, এই প্লেনটি ব্রাস্ট হয়ে সাগরে পড়ে গেছে। তখন বলতেছে, হায়, আজকে যদি আমার গুরু আমাকে না ঠেকাইতো, আমাকে যাইতে দিত, তাহলে আজকে সেই ফ্ল্যাটের মধ্যে তো আমিও ছিলাম, আজকে তো আমি থাকতাম না, এই সর্ব অঙ্গ দেহটা নিয়ে যে তুমি আজকে আমি থাকতাম না। হায় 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 কি করেছি। তখন সে দৌড় পারতে দৌড় পারতে সেই তার মুর্শিদের বাড়িতে চলে গেছে। চলে গিয়ে বলতেছে যে বাবা, ও বাবা, আমায় ক্ষমা করে দেন বাবা, আপনাকে কতই না বকেছি, আর আপনি যে কেন আমাকে যেতে নিষেধ করেছেন আর কেন যে আমার সময়টা নষ্ট করেছেন আমি এখন বুঝতে পারছি। এই জান প্রাণ যা কিছু আছে আমি আপনাকে সবই দিয়ে দিলাম, আমার বলতে আর আমি নেই। আমি কিসের বিদেশে যাব? বিদেশে যাব টাকার জন্যে? আরে আসল ধন তো আমার বাংলাদেশে, আমার মুর্শিদ। সে কি করে জানলো যে সে প্লেন বাস্ট হবে? তিনি আমাকে যাইতে দিল না, তিনি আমাকে আটকালো, তিনি আমাকে সময় নষ্ট করে দিল, কেন করে দিল? এই জন্য মানুষ বুঝুক না বুঝুক একটা কথা বলে থাকে যে আল্লাহ যা করে তা ভালোর জন্য করে। কেন বাবা এই কথাটা বলা যায় না? পীর মুর্শিদ খোদা না করিও জুদা, এক সুতায় বাঁধা, আমার মুর্শিদ যা করে তা ভালোর জন্য করে, এই কথাটা বলা যায় না? যাই হোক, এরকম জ্ঞান, এরকম ধ্যান, এরকম ধারণা আমাদের রাখতে হবে। তবে হে জগতবাসী, আজকের এই কথাগুলো বলেই রাখবো। আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আমাদের বাকি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো আজ এ বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।